Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমি বনশ্রী আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আর আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল 8টা থেকে 8:30টার মতো। বড় যা ভেবেছিল যে আজ রবিবারে রথ, সেই জন্য সে কী করেছিল বলো তো, আগের দিন রাত্রিতে কড়াই ভিজিয়ে রেখেছিল। তো আজকে করতে হবে ঘুগনি, যেহেতু ভিজিয়ে ফেলেছে তো সমস্ত জোগাড়টা করে দিল। আর আমাকে বললে যে বুলটি তুমি ঘুগনিটা একটু করে দাও, তুমি ভালো রান্না করতে পারো। জানি না বন্ধুরা রান্নাটা কেমন করতে পারি, তবে বাড়ির সকলেই কিন্তু বলে আমি নাকি একটু রান্না করতে পারি। তো আমার শ্বশুর মশাই এখন মারা গেছেন, আর তিনিও কিন্তু বলতেন যে সেজো বৌমা ভালো রান্না করতে পারে। জানো বন্ধুরা, তোমাদের সাথে তাহলে একটু শেয়ার করি, আমার বিয়ের আগে আমি কিন্তু রান্নার র পর্যন্ত জানতাম না, সমস্ত কিছুই মা করতো। যখন বিয়ে হয়ে আসলাম, সবাই এক জয়েন্টে থাকতাম, 17-18টা লোক একসাথে আছি, তো আমি দেখে হাঁ হয়ে যেতাম যে আমি কি করে এত রান্না করব। তো আমার বরকে বলেছিলাম যে তুমি আমাকে একটা ডায়েরি নিয়ে এসেছিলাম যে আমাকে সমস্ত কিছুটা তুমি লিখে দাও, মুগ ডাল কেমন করে করতে হয়, মুসুর ডাল, ডিম সোয়াবিন, মাছের তরকারি কী করে করতে হয়, শাক চচ্চড়ি, সমস্ত কিছু কিন্তু আমাকে বলে দিত। আর আমি সেটা ডায়েরিতে তুলে রেখেছিলাম। সম্ভব হলে আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব বন্ধুরা, তোমাদেরকে হয়তো দেখাবো, তোমরা হয়তো ভাবতে পারবে যে মিছিমিছি করে আমি বলছি, সত্যিই বলছি, অন গড, আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো ডায়েরিটা আমি কেমনভাবে লিখে রেখেছি। তো আজ আমি ভাবি যে সেই দিনকার কথা যখন আমি ভাবি হাসি যে আমি কত বোকা ছিলাম যে ওই জিনিসগুলো লিখে রেখেছিলাম, মুগ ডাল কী করে করতে হয়, মুসুর ডাল। সত্যি কথা বলতে বন্ধুরা, তখন কিন্তু ওটাই আমার কাছে অনেকটা মানে কষ্টের ছিল। এখন কিন্তু আমার কাছে কোনো ব্যাপার নয় বন্ধুরা, 30-40 জন লোকের রান্না মোটামুটি আমি করে নিতে একাই কিন্তু পারবো। তো এই কথাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক চলো দেখো, আজ সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু রবিবার আছে তাই জন্য আর দেরি করলাম না। ছেলেকে পড়তে বসিয়ে প্রথমে একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে তরকারিটা আগে করে নিলাম। ভাবলাম যে ভাতটা একটু দেরিতেই করব যেহেতু রবিবার। তো রান্না করতে মোটামুটি এখন 11টা বেজে গেছে, তো তরকারিটা আমার সবটাই হয়ে গেছে। আর এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিলে কি বলো তো, রাত পর্যন্ত কিন্তু ভালো থাকে। আর এই এক এবার মানে কি বলবো, ছাদে উঠবো আর নামবো, এই হচ্ছে দিন চলে আসলো বন্ধুরা। তো জামা কাপড় কেচেছিলাম, ছাদে মিলে দিয়ে এসেছিলাম। অনেক দিন পর ছাদে উঠলাম, বলতে গেলে 7-8 মাস পর। তো হঠাৎ করতে বৃষ্টি চলে আসলো, তো দৌড়ে গেলাম চারতলার ছাদে। তো সমস্ত কিছু তুলে এই যে চিমটিগুলো দেখতে পেয়েছো, শাড়িতে আটকে নিয়ে এবার নিচে নামছি। একদম ভালো লাগে না বন্ধুরা, এই চারতলায় উঠলে সত্যিই বলছি পায়ে খুব যন্ত্রণা করে।
আর নিচেতেও দিয়েছিলাম, নিচেতেও মানে জায়গা সেরকম ছিল না বলে সেই জন্য চারতলাতেই দিয়ে এসেছিলাম। আর রোদটা অনেকটা বেরিয়েছিল, নিচেতে যতটা না জামা কাপড় শুকায় ছাদে একবার দিয়ে এলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য আমি ছাদেতেই একটু দিয়ে এসেছিলাম। যাই হোক, যেইগুলো শুকনো হয়ে গেছে একদম ভাবলাম যে না একদম গুছিয়েই নিই, বিছানায় ফেলে রাখলে সেই কেমন একটা লাগে, ছেলের জামা, আমার যে শাড়িটা স্কুলের, তো সেগুলো সমস্ত কিছু গুছিয়ে ওই যে বালতি ব্যাগগুলো আছে ওইগুলোতেই একটা একটা করে গুছিয়ে রেখে দেবো। যেগুলো মানে আমি পরে যাই, ছেলের জিনিসগুলো আমি সমস্ত কিছু বালতি ব্যাগেতেই রাখি। ছোটো ছেলে না হলে এখানে ঝুলবে সেখানে ঝুলবে, দেখতেও খারাপ লাগে। আমি একটু গোছাতে বন্ধুরা পছন্দ করি। অনেকে দেখবে খাটের ছদ্রিতে জামা ঝুলছে, প্যান্ট ঝুলছে, আমার খুব খারাপ লাগে দেখলে, আমার কেমন মানে গাটা কেমন হয়। কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। আমার তো নিজের আর একার সংসার নয়, নিজের একার তো ঘর নয়, আরও সকলে আছে, তো সবার সাথে মানিয়ে গুছিয়ে থাকতে হয়, এই আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
সমস্ত কাজকর্ম সেরে এবার ঠাকুরের সেবা দিতে এসেছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর বেলাটা হয়েছে কি বলো তো, ওই এখন তো বর্ষাকাল যেহেতু শুরু হয়ে গেছে, তো ছাদে জামা কাপড় মিলে দিয়েছি। তো দু তিন জায়গায় জামা কাপড় মেলা হয়েছে, যার জন্য মানে একবার ওখানে তুলছি, একবার এখানে তুলছি। আবার বৃষ্টি এসেছে, মিলে দিলাম একবার ছাদ থেকে নিয়ে এসে বাইরের দিকে একটা মানে জায়গা আছে সেখানে মিলে দিয়েছিলাম। দেখলাম যে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, তো সেইগুলো আবার তুলে আবার হচ্ছে দালানে মিলে দিলাম। এসে এই স্নান টান করে এবার ঠাকুরের সেবা দেবো। তো সকালে মানে যখন স্কুলটা হয় আমার, তখন 10টা 9:30টার মধ্যে আমার পুজোটা হয়ে যায়। আর যেদিন আমি বাড়িতে থাকি, ধরো ছুটির দিনে রবিবার, তো সেই দিনই একটু দেরি হয়ে যায়, কারণ সকালের দিকে গাটা ধুয়ে তারপর রান্না বান্না করেই ঠাকুরের সেবাটা দিতে আসি। তো চলো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখো বন্ধুরা, এগুলো সমস্ত আমাদের গাছের ফুল, তো খুব আমার ভালো লাগে। দেখো একদম একটা চুবড়ি ভর্তি হয়ে গেছে। তো এই ফুলগুলো দিয়ে আমি আমার ঠাকুরকে পুরো সাজিয়ে নেব। তো দেখো কত সুন্দর লাগছে না? তো চলো ঠাকুরকে সাজিয়ে নিই। আমার সাজানো দেখো মোটামুটি কমপ্লিট হয়েছে, কত সুন্দর লাগছে না? দেখো কত ফুল।
বন্ধুরা, আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু তোমরা দেখতে পাবে আমার এই পুজো করার মানে কিছু ভিডিও। আমার এটা দেখাতে কিন্তু খুব ভালো লাগে। যখনই আমি মানে ভাবি যে রোজ এক জিনিস দেখাবো, কিন্তু আবার ভাবি যে না, সংসারের কাজকর্মের মধ্যে পুজোটাও কিন্তু একটা মানে কি বলবো একটা পার্ট, এটা দেখালে আর ক্ষতি কিসের, এটা দেখালে কিন্তু আমার বন্ধুদের ভালোই লাগবে, সেই হিসাবেই আমি কিন্তু দেখাই।
তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি মানে গুরু দীক্ষা যেটা নিয়েছি সেটা আমি হাতের আঙুলে করে গুনে সেটা করে নিচ্ছি। 108 বার করতে বলেছিল, কিন্তু গুরুদেব এটাও বলেছিল যে সময় যদি খুবই কম থাকে তো 20 বারের মতো করলেও হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার পুজো হয়ে গেছে, আর আমার ঠাকুরগুলোকে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছি, তো তোমরাও একটু দেখে নাও। আর এখন বাজে সন্ধে, সন্ধে না রাতই বলবো, 8:30 9টার মতো। তো বর বেরিয়ে পড়েছে, বিয়ে বাড়ি যাবে বলে সেজে গুজে, আর আমি আমার ছেলেকে একটু পড়াতে বসিয়েছি। তো বন্ধুরা, এটা পরের দিনকার ভিডিও, তো আজ সোমবার, তো রাতের দিকে আর ভিডিও করিনি। তো ছেলেকে পড়াতে বসিয়েছি, এখন বাজে 7টা, তো 1 ঘন্টার মতো ছেলেটাকে পড়াবো, তারপরে 8টার সময় করে রান্না করতে যাব। তো ছেলেকে একটু মানে না নিয়ে বসলে ছেলেদেরকে দেখবে পড়তে ছেলেরা বসবে না। ওদেরকে যদি আমরা বলে দিই যে যা, ওরা নিজেদের মতো করে একটু পড়ে নিল, তারপরে কিন্তু উঠে পড়বে। তাই জন্য ভাবলাম যে না চ, তোকে আজকে একটু পড়াবো, তারপরে মানে কাজগুলো দিলে ও মোটামুটি করতে থাকে। যাই হোক, রান্না করতে চলে আসলাম। ছেলের কাছে তো বসলে হবে না, রান্না তো আমাকে করতেই হবে বলো। তো আজকে ডিমের ঝোল করব আর শাক ভাজা। বন্ধুরা, আজকে সন্ধ্যেতে এক জায়গায় যাব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, পরে তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর ছেলের জন্য করে দিচ্ছি চাউমিন। কি টিফিন করব বন্ধুরা, রোজ ভাবি কি করে দেবো কি করে দেবো, মুড়ি ভালো খেতে চায় না। আর যে মুড়িটা দিয়ে দেবো মনটাও খারাপ লাগে যে ছেলে মানুষ মুড়ি ফিরে ফিরে নিয়ে আসে, অতটা টাইম স্কুলে থাকে। তো তাই জন্য ভাবলাম যে সিম্পলভাবেই আলু দিয়ে ওকে একটু চাউমিন করে দিই। তো অনেকটাই করছি বন্ধুরা। একটা বাচ্চা ছেলে, তার মা নেই, মানে বাবা দর্জির কাজ করে, আমাদের পাশের বাড়ি, তো আমার কাছে পড়তে আসে, তার জন্য আমি একটু চাউমিন করলাম। খুব মন খারাপ লাগে বন্ধুরা, মা থাকলে হয়তো তাকেও গোছ করে দিত, ছেলেটা শুধুই বিস্কুট নিয়ে যায়, কিন্তু প্রতিদিন তো আর দেওয়া সম্ভব নয় বলো। যখন পারি, আমারও যখন সামর্থ্য গোলায় তখন তাকেও একটু করে দিই, আমার ছেলের সাথে তাকেও করে দিই, আমার ছেলের বয়সী ছেলের মতো। তো সেই জন্য অনেকটাই দেখো চাউমিন করেছি, তো তাকেও বলেছি টিফিন কৌটো আনতে, তাকেও দিয়ে দেবো আর আমার ছেলেকেও দেবো। একদম মানে ঘরের কটা উপকরণ, ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু সস দিয়েই কিন্তু টিফিনটা ওদের করে দিচ্ছি। আর একটা ডিম ফাটিয়ে গুঁড়ো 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 করে দিয়ে দিয়েছি ওতে। এইভাবেই ওদের কিন্তু চাউমিনটা করে দিচ্ছি। কোনো সোয়া সস, ভিনিগার এইসব কিছুই দেবো না, কারণ ছেলে মানুষ স্কুলে নিয়ে যাবে, তো অত রিচ আর করলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার পুরোটাই দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এই যে দেখো ডিমের ঝোলটা করেছি, দুটো ডিম তুলে রেখেছি তো ছেলের জন্য।
আর আমার হচ্ছে মেটে শাক, শাক ভাজা খেতে আমার খুব ভালো লাগে। মানে বাজার গেলেই আমার বরকে বলি যে তুমি যে কোনো শাক হলেই হবে নিয়ে আসবে, কিন্তু অবশ্যই ভাজা হতে হবে। আর শাক চচ্চড়ি আমার একদম ভালো লাগে না, যেটা আমার বরের খুব ভালো লাগে। কি বলবো বলো। তো মেটে শাক দিয়ে ভাত আমার মানে ওই শাক দিয়ে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর ডিমের ঝোলটা মোটামুটি হয়ে এসেছে, নামিয়ে নেবো। তো এই ছিল আজকে রান্নাবান্না, বেশি কিছু করিনি। সমস্ত ঘরের কাজকর্ম সেরে ছেলে আগে চলে গেছে স্কুল ও দাদার সাথে, আর আমি এবার ব্যাগ গাদে নিয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আমি স্কুলে যাই, তোমরা ততক্ষণ আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। জানি না ভালো করে ঠিকমতো হয়তো করতে পারছি না নাকি জানি না, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। দেখো আমি স্কুলে চলে এসেছি, এই যে দেখো আমার স্কুল, আর ছেলে মেয়েরা এই যে বসে রয়েছে। তো চলো বন্ধুরা টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।